হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, আমার অত্যন্ত প্রিয় এক দিদিভাইয়ের ভিডিও আজকে আমি দেখলাম, যে ওয়ার্ল্ড নামে পরিচিত, তার একটা ভিডিও আমি দেখলাম এবং যেটা দেখার পরে মানে তাকে নিয়ে দুটো কথা বলার দরকার হয়ে পড়লো, তার জন্য এই ভিডিওটা করছি। তো যাই হোক, দেখলাম যে আমাদের ওই দিদির অত্যন্ত পরিমাণে সমস্যা হচ্ছে রুনাদিকে নিয়ে। দুটো ভিডিও দেখলাম, দুটো ভিডিওই রুনাদিকে নিয়ে তিনি করেছেন, তা মানে সেই দিদি করেছে আর কি, দুটো ভিডিওই রুনাদিকে নিয়ে। তার বক্তব্য এই যে আমরা যে বেচু বলি, বেচুকে সে তার বউ বিক্রি করে না, এটা আমরা আর কি শুধু শুধু আর কি রিভেঞ্জ নেওয়ার জন্য বা বলা যায় আমরা তাকে নেগেটিভ কন্টেন্ট করি বলে সেই কারণের জন্য বেচু বলি। মানে বেচুর মতন ধোয়া তুলসী পাতা পৃথিবীতে একটাও হয় না, একটাও হয় না। এত সুবোধ বালক, এত ভদ্র ছেলে, যাকে শুধু শুধু এই ওয়াইটির মার্কেটে কিছু content creator এবং তার সঙ্গে কিছু ভিউয়ার্স সমানে নোংরা থেকে নোংরা কথা বলছে। মানে এই দিদির বক্তব্য, আমাদের ননখোকার বাড়িতে নাকি, আমাদের ননখোকার বাড়িতে এই রিসেন্ট কিছুদিন আগে একজনের গলা শুনতে পাওয়া গেছিল। সেই গলাটা হচ্ছে আমরা যাকে বলছি সেই ঝিঙ্কু মামুনি, ঝিঙ্কু মামুনি না, সেটা হচ্ছে বাচ্চাটাকে পড়াতে এসেছিল একজন টিচার, সোনা বাবার টিচারের গলা, যেটা আমরা শুনতেই পাইনি। কিন্তু বলছে দিদি আমরা নয় শুনতে পাইনি, আমরা পজিটিভ নেগেটিভ কন্টেন্ট করি বেচুকে নিয়ে, সেই কারণে শুনতে পাইনি। তাহলে এত এত ভিউয়ার্স সবাই ভুল শুনলো, শুধু তোমরা কয়েকজন হাতে গোনা কয়েকজন যারা ননখোকাকে চেটে যাচ্ছ, শুধু তারা, আর বাদবাকি কয়েকটা ভিউয়ার্স যারা ননখোকাকে এখনো চেটে যাচ্ছে তারা বাদ দিয়ে বাদবাকি এতগুলো মানুষ, এতগুলো নাও ছেড়ে দিলাম, আমরা স্বার্থের জন্য কন্টেন্ট করছি, ননখোকাকে নিয়ে আমরা ইনকাম করছি, তোমরা করছো না? তোমরা ননখোকাকে নিয়ে ইনকাম করছো না? ইনকাম শুধু আমরাই করছি। মানে যারা নেগেটিভ কন্টেন্ট করছে তারাই ননখোকাকে নিয়ে ইনকাম করছে, যারা পজিটিভ করছে তারা ননখোকাকে নিয়ে ইনকাম করছে না। ইনকাম ভাই তুমিও করতে বসেছো মনিটাইজেশন অন করে, ইনকাম আমিও করতে বসেছি মনিটাইজেশন অন করে। বেচার কথা যদি বলো, আমরা প্রত্যেকেই প্রত্যেককে বেচছি। মনিটাইজেশন অন করে যখনই যেই কন্টেন্ট হচ্ছে সেটাকে বেচাই বলে, বেচাই বলে। একজন স্বামী ব্লগিং এর নাম করে প্রতিদিন আজকে বিগত 1.5 বছর থেকে তার স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির মধ্যে বিক্রি করছে, তার বউকে কেউ থামনেলে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে প্রেগনেন্ট করে, আর সেই পুরুষ মানুষ হাততালি দিয়ে তার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে যে দারুণ ভিডিও করছে, তোমরা গিয়ে দেখো। সেই পুরুষ মানুষকে ধিক্কার ছাড়া আর কিচ্ছু জানাতে ইচ্ছে করে না।
বুঝতে পেরেছো? আমি জানি না তুমি কোন সভ্য সমাজের কথা বলো, আমরা সেই সভ্য সমাজ জানতে চাই না যেই সভ্য সমাজের স্ত্রীকে এইভাবে অপমান করে কোনো পুরুষ, সেই স্ত্রীর স্বামীকে আমরা অন্তত সভ্য সমাজের মানুষ মনে করি না। তুমি করতে পারো, তুমি করতে পারো। আজকে তুমি কন্টিনিউয়াসলি রুনাদিকে যা নয় তাই বলে গেলে, কি কারণ? কি কারণ রুনাদি comment বক্স পড়েছে, বেশ করেছে, comment বক্স পড়েছে, বেশ করেছে। কেউ যদি নোংরামি করে, আমাদের সমালোচকদের কাজ হচ্ছে কোন ব্লগার কোন কোন জায়গায় নোংরামি করছে, কতটা ঘাপলাবাজি করছে সেটাকে তুলে আনা, তাই তো? তাহলে সেই জায়গায় এই কুলাঙ্গার কি করেছে, একজনকে নিচে নামাতে গিয়ে, মানে ফোকলা কতটা কুলাঙ্গার প্রমাণ করতে গিয়ে সে কি করলো, সে নিজের মুখে চুনকালি লেপে গু ফু লেপে দাঁড়িয়ে পড়লো এবং নিজে চুনকালি লেপে দাঁড়ালো। আর ভিউয়ার্সরা দায়িত্ব নিয়ে, ভালো করে শোনো, ভিউয়ার্সরা দায়িত্ব নিয়ে তার মুখে গু লেপে দিয়ে গেল। তাহলে ভাই আমরা সমালোচক হিসাবে একজন ব্লগারকে যদি দেখি সারা গায়ে দুর্গন্ধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে গু লেপে, দুর্গন্ধে লোকের সামনে যেতে পারছে না, নাক টিপে বাবা রে এরম করে চলে যাচ্ছে, তাহলে আমাদের উচিত নয় কি কারণে তার মুখটায় গুটা লেপলো সেটাকে বিশ্লেষণ করে comment বক্স থেকে কে কতটা গু লেপেছে, কোন কোন জায়গায় গুটা লেপেছে, কোন কোন জায়গায় টাপা টাপ টাপা টাপ দিয়েছে সেটা বিশ্লেষণ করে ভিউয়ার্সদের কাছে তুলে ধরা। আমাদের সমালোচকদের কাজ কি? সমালোচকদের কাজ কি তোমার মতে? প্রলেপ লাগানো, কেউ নোংরামি করছে নোংরামিটাকে ঢাকা, হ্যাঁ, যে যেটা করেনি, যে যেটা ভিডিওতে দেখাচ্ছে না, যার ভিডিওতে নোংরামি দেখাচ্ছে না। তুমি আজকে চীনাকে 100 ভাতারি বললে, তুমি দেখেছো চীনাকে কোনো 100টা পুরুষের সঙ্গে মারাতে দেখেছো? কোনো ভিডিওতে দেখেছো? একটা ক্লিপিংস, একটা ক্লিপিংস তুমি আমাদেরকে দেখাও যেখানে চীনা কোনো পুরুষের সঙ্গে বসে টাপা টাপ ঘাপা ঘাপ করছে। অনেক রকম তো বিশ্লেষণ করলে টাপা টাপ ঘাপা ঘাপ গাপা গাপ কেরম কেরম ভাবে কোন কোন শব্দে কিভাবে শারীরিক সম্পর্ক করার সময় হয় সেগুলো খুব সুন্দরভাবে বিশ্লেষণ করলে। তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করছি, আমি তোমাকে রিকোয়েস্ট করছি বোন হিসাবে, কোনো তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, তুমি ভালো করে জানো তোমার সঙ্গে আমার যথেষ্ট হৃদ্যতার সম্পর্ক, সেই সূত্রে বলছি, কোন জায়গায় তুমি দেখেছো চীনাকে নোংরামি করতে? কোন রাত দুপুরে নাকি তার ঘরে, তার ফ্ল্যাটে একটার পর একটা পুরুষ মানুষ ঢোকে, ক্লিপিংস, কোনো ক্লিপিংস? চীনার তো ফ্ল্যাটে সিসিটিভি আছে নিশ্চয়ই, নিশ্চয়ই সেই ক্যামেরার কোনো ক্লিপিংস ফুটেজ তোমার কাছে এসছে, যেটা দেখে তুমি বললে যে চীনার ফ্ল্যাটে একাধিক পুরুষের আনাগোনা এবং চীনা 12 ভাতারি, চীনার মা 12 ভাতারি, চীনা 100 ভাতারি। কি করে বলো বলতে পারো? কি করে বলো বলতে পারো? তুমিও একটা মেয়ে, তুমিও একটা মেয়ে ভাই, কাউকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করতে হবে মনে তার চরিত্রকে কালিমা লিপ্ত করে তাকে হাজারটা বেটা ছেলের সঙ্গে শুইয়ে দিতে হবে, এটা কোনো বিশ্লেষণ নয়। আজকে রুনাদিকে তুমি বলছো রুনাদি দোদো বের করে একাধিক পুরুষের সঙ্গে অনেককে করতে, অনেক মানে রুনাদি নাকি দোদো বের দেখাবে অনেককে করতে, অনেককে করানোর জন্য। কি ধরনের কথাবার্তা এটা? কি ধরনের কথা? তোমার কি মনে হয় রুনাদির চুলকানি এতটা যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রুনাদি দুধ বের করে দেখাবে অন্য পুরুষদের? হ্যাঁ, রুনাদির ব্যাকগ্রাউন্ড দেখে তোমার তাই মনে হয়? শোনো, শারীরিক সম্পর্ক মারানোর হলে না কোনো মহিলার কোনো পুরুষের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে খুললাম খুললা শারীরিক সম্পর্ক মারাবে না চুলকানি দেওয়ার জন্য। চুলকানিটা বন্ধ ঘরের দরজার ভেতরে হয়, খোলা প্ল্যাটফর্মে চুলকানি হয় না। চুলকানি করার জন্য বন্ধ ঘরের দরজা লাগে, একটা ছিটকানি লাগে, বুঝতে পেরেছ? একটা ওপেন প্ল্যাটফর্মে লাইভের মাধ্যমে খুললাম খুললা চুলকানি হয় না। হ্যাঁ, সুরসুরি দেওয়া যায়, পুরুষ মানুষকে সুরসুরি দেওয়া যায়, সেটা আমি মানি, কিন্তু সেরকম সুরসুরিমূলক কোনো ভিডিও রুনাদির আজ পর্যন্ত আমরা দেখিনি। তুমি রুনাদিকে রিসেন্ট দেখছো, আমরা রুনাদিকে ডে ওয়ান থেকে দেখছি। রুনাদির লাইভগুলোতে যারা যায় না, যথেষ্ট ভদ্রসভ্য, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কালচার, তাদের রুচি ধারপাশ দিয়ে তুমি আসতে পারবে না শতবার চেষ্টা করলেও। ব্যাকগ্রাউন্ড এমনি এমনি তৈরি হয় না। ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য শিক্ষাগত যোগ্যতা, রুচি, কালচার, সংস্কার এগুলো লাগে। আর এগুলো মানুষের এমনি এমনি তৈরি হয় না, এগুলো মানুষের এমনি এমনি তৈরি হয় না, পয়সা দিয়ে সবকিছু তৈরি করা যায় না, বুঝতে পেরেছো? খারাপ লেগেছে আমার প্রচন্ড, তোমার কথাগুলো খারাপ লেগেছে। কাউকে চাটতে তুমি পারো, সেটা তোমার কন্টেন্ট, কিন্তু কাউকে চাটবে বলে অবান্তরভাবে তুমি আরেকজনের গায়ে কালিমা লিপ্ত করবে। রুনাদির বরকে তুমি কোথায় দেখেছো নোংরামি করতে? হ্যাঁ, তুমি রুনাদির বরকে বললে যে রুনাদির বরের কমলা লেবু টিপে তুমি কেলাবে। কি মনে করো তোমরা বলো তো? আমি একটা জিনিস তোমার কাছে জিজ্ঞাসা করি, কি মনে করো তোমরা নিজেকে যে সত্যিই আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল থেকে শাসন ব্যবস্থা পুরো শেষ হয়ে গেছে, একদম ধ্বংস হয়ে গেছে, কোনো শাসন ব্যবস্থা বলে কোনো কিছু নেই, যা খুশি তোমরা করতে পারো, যাকে যা খুশি বলতে পারো, যে কোনো মহিলাকে যে কোনো পুরুষের সঙ্গে শুইয়ে দিতে পারো। রুনাদির বর একটা মানে বলছো তুমি মানে জোচ্চোর লোক, রুনাদির বর জোচ্চোর লোক। কেন রুনাদির বর জোচ্চোর লোক হঠাৎ করে তোমার চোখে হলো কেন? না রুনাদিকে নাকি রুনাদির বর বেচছে। কি করে বেচছে? না রুনাদি এখানে এসে ভিডিও করছে তাই রুনাদির বর রুনাদিকে বেচছে। কোন লজিকে এই কথাটা বললে আমাকে একটু বলো তো, যেটা কোন লজিক, কোন লজিকে? আমরা এখানে সমালোচনা করতে বসেছি, আমরা এক একজন সমালোচক, সমালোচনার চ্যানেল আমরা খুলে বসেছি, তার মানে আমরা আমাদের স্বামীরা আমাদেরকে বেচছে। হ্যাঁ, আমাদের স্বামীরা এসে ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে কোনো বক্তব্য পেশ করছে আমাদের সম্বন্ধে, তাহলে তো বেশ তো, কোনো ভালো কোনো মন্দ কোনো কিছু। হ্যাঁ, তাহলে সেই লজিকে যদি তুমি বলতে যাও তাহলে ভাই তোমার বড় তোমাকে বেচছে, আগে সেই কথাটা বলো। আগে জোচ্চোরটা যে রুনাদির বরকে বললে, তাহলে তোমার বরকে আগে জোচ্চোর বলা তোমার উচিত আমার মতে। হ্যাঁ, লজিক তো তাই বলে যে রুনাদি এখানে এসে ভিডিও করছে, তার মানে রুনাদির বর রুনাদিকে বেচে খাচ্ছে, রুনাদির বর একটা জোচ্চোর, রুনাদির বরের কমলা লেবু টিপে তাকে তুমি কেলাবে। হ্যাঁ, তাহলে সেই ঘটনাটা আগে নিজের বাড়ির থেকে শুরু করো। কারণ তোমার বড় তোমাকে ওয়াইটিতে ছেড়ে দিয়েছে বেচার জন্য, তোমার বড় তোমাকে বেচছে, তোমার বড় তোমাকে বেচছে, তার মানে তোমার কথা অনুযায়ী তোমার বড় একজন জোচ্চোর। হ্যাঁ, তোমার ফ্যামিলিতে যত পুরুষ মানুষ আছে তারাও জোচ্চোর। এটা আমার বক্তব্য না কিন্তু, তুমি আবার বলে নিও না যে এটা আমার বক্তব্য, এটা তোমার বক্তব্যটাই তোমাকে বলছি, যেটা তুমি বললে তোমার লজিকেই তোমাকে বলছি। ভিডিও করার সময় কি তাল জ্ঞান হারিয়ে ফেলো? যা মনে আসতে থাকে মুখে বকতে থাকো, বকতে থাকো। আমরা সব মূর্খ, এতগুলো মানুষ, এতগুলো ভিউয়ার্স, 983টা comment পড়েছে কালকে ওই 44K ভিউজের ভিডিওটাতে। 983 জন মানুষ মূর্খ, 983 জন মানুষের কোনো সেন্স নেই, তারা সব ননসেন্স, তারা সব ননসেন্স। সেন্স শুধু তোমরা যারা মানে ননখোকাকে ঢাকছো শাক দিয়ে, তারাই শুধু, তাদেরই শুধু সেন্স আছে, আর বাদ বাকি সব ননসেন্স। যাকে তাকে যখন তখন বলে দেওয়া যায় চল ফুট, চল ফুট এখান থেকে। কেন কুত্তা ছাগলের সঙ্গে কথা বলছো? কুত্তা ছাগলের সঙ্গে কথা বলছো? তুমি কি মনে করো কারো মান সম্মান বলে কোনো বস্তু নেই? যদিও রুনাদি এইসব কিছু ধারপাশ দিয়ে যায় না। তুমি রুনাদিকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে 10 বার বিক্রি করলেও রুনাদি রুনাদির জায়গায় দাঁড়িয়ে থাকবে। কারণ রুনাদির মাইন্ড যেখানে দাঁড়িয়ে আছে না, সেখানে আরো আরো মানে কি বলবো, আরো অনেক ঘষা মাজা করেও তুমি সেই জায়গায় তোমার মাইন্ডকে পৌঁছাতে পারবে না। এটা বাস্তব সত্যি। রুনাদি, সুতপা, হ্যাঁ, এদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু শিখি প্রতিনিয়ত, অনেক কিছু শেখার আছে। বাস্তব অভিজ্ঞতা, শিক্ষা, কালচার, রুচি, কথা বলে মানুষের। ক্যামেরা খুলে বকতে বসলেই হয় না।
পার্সোনাল অ্যাটাক না করলে কোনো ভিডিও করা যায় না, এটা হচ্ছে তোমাদের যুক্তি। তোমাদের যুক্তি মানেই হচ্ছে পার্সোনাল অ্যাটাক, তোমাদের যুক্তি মানেই হচ্ছে মানুষকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দাও, তোমাদের যুক্তি মানেই কোনো মহিলাকে অন্য পুরুষের সঙ্গে শুইয়ে দাও। তুমি দেখেছো রুনাদি সেই লাইভগুলো দেখেছো তুমি, যেখানে দোদো বের করে ডাকছে? আজকে চীনার মা যদি 12 ভাতারি হতো, 12টা পুরুষের সঙ্গে দেহ ব্যবসা করতো, তোমার দেহ ব্যবসা যারা করে তাদেরকে দেখবে তো তুমি, তাদের ওর নাম কি বলে, যারা হাইফাই সোসাইটির লোকদের সঙ্গে দেহ ব্যবসায় যারা করে না, সেই সব মহিলাদের চাল চলন ভাব, হ্যাঁ, ধারপাশ দিয়ে পৌঁছাতে পারবে না, ধারপাশ দিয়ে পৌঁছাতে পারবে না। সোশ্যাল মিডিয়া দৌলতে কোনো দেখনি, হ্যাঁ, কোনো এরকম দেখনি, কোনো সিনেমা টিনেমায় দেখনি যে তাদের স্ট্যাটাস কেমন থাকে, তারা কিভাবে চলাফেরা করে? তোমার কি মনে হয়, তোমার মনে হয় যে তাহলে ওর নাম কি বলে চীনা, তাহলে চীনা এখানে এসে, চীনার মা এখানে এসে ওই সামান্য কয়টা ভিউজের জন্য একটা চ্যানেল খুলে বসতো? মনে হয় যদি দেহ ব্যবসা করে তিনি ইনকাম করতেন? একটা ছেলে নোংরামির পর নোংরামি করছে, একটা মেয়েকে তার শ্বশুর বাড়ির থেকে বের করে নিয়ে এসছে, পলিটিক্স করে, তার টাকা খাবে, তার টাকা চুষবে, তার টাকায় আয়েশ আরাম আহ্লাদ মজ মস্তি নেশা ভাঙ সমস্ত কিছু করবে। হ্যাঁ, সেই ছেলেটা তোমাদের কাছে ভালো হয়ে গেল। কারণ কি? কারণ কি না রাত দুপুরে একজনকে ফোন করে তার কাছে সাহারা চেয়েছে, তার কাছে বলেছে আমাকে আপনি শেল্টার, মানে আমাকে আপনি বাঁচান। হ্যাঁ, তাহলে সে বলেছে নেশার ঘরে, তাও আবার নেশার ঘরে সে বলেছে চীনার চরিত্র খারাপ, চীনা বারো ভা, চীনা বারো ভা। তাহলে ভাই সে বারো ভাকে নিয়ে বেরোলো কেন? আগে তো তোমাদের সেই প্রশ্নটা করা উচিত ছিল, ভাই তাহলে তুমি 1.5 বছর থেকে সেই বারো ভাকে নিয়ে রইলে কেন? তুমি তো সৎ ছেলে, তুমি তো সৎ ছেলে, তাহলে তুমি বারো ভাকে নিয়ে 1.5 বছর কেন কাটালে, কেন? এবং তারপর দিনকে এই ক্লারিফিকেশন কেন দিলে? যেগুলো আমি বলেছি, আমি রিভেঞ্জফুল মেন্টালিটি থেকে বলেছি, আমি রিভেঞ্জ নেওয়ার জন্য বলেছি। তুমি বসে গেলে মানুষকে মানে প্রলেপ লাগাতে যে তোমার ভাইয়ের বাড়িতে মানে ঝিঙ্কু যায়নি, ঝিঙ্কু একদিন গেছিল, একদিন ঝিঙ্কু গেছিল, আর এতগুলো মানুষ একদিনে ঝিঙ্কুর ওই পারফরমেন্স দেখেছে। কখনো হাতে মেহেন্দি, কখনো সবুজ কাচের চুড়ি, কখনো ভাত বেড়ে দেওয়া হাত, কখনো বাচ্চাকে খাওয়াচ্ছে গলার আওয়াজ, কখনো জুতো, কখনো প্লাজো, কখনো সালোয়ার, একদিনে দেখে নিয়েছে এত কিছু মানুষ।
হ্যাঁ, তুমি বলছো যে ওখানে এসছে মানুষ কিসের জন্য? না, এই মেয়েটা গেছিল ভিউয়ার্স, অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে ননখোকার বাড়িতে গেছিল। এবং ননখোকা যদি ওকে না বাড়িতে ঢুকতে দিত, তাহলে এই মেয়েটাই ভিউয়ার্স হিসাবে পরে বলতো কি নোংরা, হ্যাঁ, যে কি করে ওর বউ ওর কাছে থাকবে, ওর এরকম বিহেভিয়ার, আমি গেছিলাম আমাকে ঢুকতে দেয়নি, সেই কারণে ননখোকা মানবে মানে কি বলবো, মানবিকতার খাতিরে এই ঝিঙ্কুকে ঢুকতে দিয়েছিল বাড়িতে, সে মেনে নিলাম, মানবিকতার খাতিরে ঝিঙ্কুকে ঢুকতে দিয়েছিল। আমাকে একটা কথার উত্তর দাও তো, তাহলে খাটে গড়াগড়ি খেতে কেন দিল নাইটি পরে? তাও আবার এই যুক্তির কোনো কথা আছে তোমার কাছে? হ্যাঁ, খাটে গড়াগড়ি করতে কেন দিল? ভিউয়ার্স সে বেডরুম পর্যন্ত কি করে পৌঁছালো? সেই ভিউয়ার্স কি করে নাইটি পরে খাটে গড়াগড়ি করতে করতে রিলস বানালো? প্রলেপ দিলেই হয়ে গেল। তুমি একটা কথা বলে প্রলেপ দিয়ে অন্য একটা মানুষকে দোষারোপ করে দিলে হয়ে গেল। রুনাদিকে যা তা বলে দিলে, কারণ রুনাদি comment বক্স নিয়ে বলছে, ভাই বলবে না, বলবে না। একটা পুরুষ মানুষ বিগত 1.5 বছর থেকে ঘরে বসে কোনো কাজ করে না, কর্ম করে না। প্রথমে দিদিকে বেছে খেয়েছে, তারপরে মাকে বাবাকে দিয়ে সারা দিন কঠোর পরিশ্রম মা বাবা করছে, আর অত বড় একটা ধাড়ি ছেলে বসে বসে শুধু ক্যামেরা ধরছে আর কোনো দায়িত্ব কর্তব্যের ধারপাশ দিয়ে যাচ্ছে না। বাচ্চাকে স্কুলে মা নিয়ে যাচ্ছে, বাচ্চাকে স্কুল থেকে বাবা নিয়ে আসছে, মা এসে ঘরে রান্না করছে। আজকে এখানে তোমার ওর নাম কি বলে, আজকে পিঠা খাবরে মা পিঠা বানাচ্ছে, আজকে মোগলাই খাবরে মা মোগলাই বানাচ্ছে, আজকে চিকেন চাপ খাবরে মা চিকেন চাপ করছে। হ্যাঁ, সেখানে কোনো বক্তব্য নেই তোমাদের। একটা ছেলে চোখের সামনে দেখতে পাচ্ছ তার বাবা মাকে কিভাবে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করিয়ে সে ব্লগিং এর জন্য তার বাবা মাকে খাটাচ্ছে, আর সে শুধু আয়েশ আহ্লাদ আমোদ প্রমোদ করে দিন কাটাচ্ছে। বাচ্চা বাচ্চা করে বাচ্চার সমস্ত দায়িত্ব বাবা মার ঘাড়ের ওপরে চাপিয়ে দিয়ে সে বিন্দাস হয়ে তার লাইফ কাটাচ্ছে। সেখানে দাঁড়িয়ে কয়দিন অন্তর অন্তর তার চুলকানি উঠছে, আর সে ভিডিও করতে বসে তার বউকে নিয়ে খোঁচাখুচি লাগিয়ে দিয়েছে। তার বউ তো বারো ভাতারি বললে, তার বউ কয়বার কয়বার এসছে তার চ্যানেলে তার স্বামী সম্বন্ধে 10টা নোংরা কথা বলতে, কয়বার কয়বার এসছে বলো তো, কয়বার এসছে? হ্যাঁ, বারো ভা যখন বলছো ক্লিপিংস দিয়ে বারো ভা বলো, আমরা মেনে নেব, আমরা মেনে নেব যে তুমি কোনো ফুটেজ দেখিয়েছো আমাদের। চীনা ঘাপা ঘাপ করছে, তুমি দেখেছো চীনার ফ্ল্যাটে মানে ল্যাটার সঙ্গে একই খাটে শুয়ে ঘাপা ঘাপ ঘষাঘষি টসাটসি সব করছে, এবং রাত দুপুরে ছেলে ঢুকছে চীনার ফ্ল্যাটে। তুমি তো কল রেকর্ডিং প্রচুর তোমার কাছে থাকে, নিশ্চয়ই এরকম কোনো কল রেকর্ডিং তোমার কাছে আছে, সেই কল রেকর্ডিংটা আমাদের শোনাও, তাহলে আমরাও মেনে নেব চীনার এরকম চরিত্র।
সুতপার চরিত্র খারাপ, রুনাদির চরিত্র খারাপ, চীনার চরিত্র খারাপ, চীনার মায়ের চরিত্র খারাপ, সবাই পৃথিবী শুদ্ধ সব মহিলারা চরিত্র খারাপ। কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। কন্টেন্ট করার জন্য এমন নিচে নেমো না যে শ্রদ্ধার যে জায়গাটা রয়েছে, ভালোবাসা শ্রদ্ধার জায়গা, যদিও আমার মতন ক্রিয়েটারের শ্রদ্ধা ভালোবাসাতে তোমাদের কিছু আসেও না যায়ও না, তোমাদের কাছে পয়সা ইনকামটাই বড় কথা। ভাই যেখানে আমার টাকা ইনকাম হবে আমি সেই মানে ইসেতে কথা বলবো। এই 983 জন লোক কালকে ননখোকার comment বক্সে গিয়ে জুতিয়ে এসছে, তারা সব গণ্ডমূর্খ, তারা সব ইডিয়েট, তারা সব ননসেন্স। সেন্স শুধু ভগবান তোমাদের দিয়েছে, তোমাদের ভগবান দিয়েছে। শোনো, কোনো ব্লগার যদি কন্টেন্ট দেয় তাহলে সেটা নিয়ে সমালোচকরা কাজ করবেই, কারণ আমরা সমালোচক, আমাদের কাজ হচ্ছে সমালোচনা করা। সেখানে দাঁড়িয়ে এখানে যাদেরকে যাদেরকে ক্রিটিসাইজ করছো না, একটা মানুষও ভিডিওর বাইরে গিয়ে কথা বলে না। কিন্তু দেখো তোমরা যখনই কন্টেন্ট করো, তোমাদের মানে কন্টেন্টের মধ্যে সত্যি থাকে একটা, বাকি সব মিথ্যে কথা, বাকি সব মিথ্যে কথা দিয়ে এবং ভেতরের গল্প টেনে এনে তোমরা কিন্তু এখনো কন্টেন্ট করে যাচ্ছ। ভেতরের গল্প ছাড়া তুমি কন্টেন্ট করতে পারো না, মানুষের চরিত্রে কালিমা লিপ্ত করা ছাড়া কন্টেন্ট করতে পারো না। রুনাদিকে দেখেছো? রুনাদিকে কোনোদিনও দেখেছো তোমাকে নিয়ে নোংরা কথা বলতে, নোংরা বক্তব্য পেশ করতে? হ্যাঁ, জানি না, সত্যি কিছু বলার নেই। এইটুকু তোমার ভিডিওটা দেখে মানে আমার বলতে মানে মনে হলো আমার এই কথাগুলো বলা দরকার। একটা মানুষকে 12 ভাতারি বলাটা ভীষণ মানে খুব গর্বের কাজ নয়, খুব গর্বের কাজ নয়। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ইনিয়ে বিনিয়ে 12 ভাতারি 12 ভাতারি 100 ভাতারি 100 ভাতারি বলাটা খুব গর্বের কাজ নয়। এতে নিজেকেই ছোট করা হয়, আর কিচ্ছু হয় না। আর যারা ভিডিও দেখে, হ্যাঁ, অর্ধেক লোক তো ভিডিও স্কিপ করে বেরিয়ে যায়, আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে সেই তারা গিয়ে কি করে বলো তো, তারা ওই গিয়ে তোমাদের মতন comment বক্সে গিয়ে কয়টা গালাগালি গালাগালি খিস্তা খিস্তি লিখে আসে, তাতেই তোমরা খুশি হয়ে যাও। যদি তাই হতো না, তাহলে আজকে তোমার যা সাবস্ক্রাইবার সেই হিসাবে প্রচুর ভিউজ তোমার হতো, প্রচুর ভিউজ হতো। শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না, বুঝতে পেরেছো? মাছের গন্ধে চারিপাশ ম ম করে। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।